আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দিনভর অনেক নাটকীয়তা আপনার সচিবালয়ে অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে অনেক ধরনের প্রশ্ন জনগণের মনে মনে, কিন্তু উত্তর আমরা একটাও পাইনি। একজন ভাইকে হত্যা করা হয়েছে, অগ্নিকাণ্ডের সময় আইন শৃঙ্খলা বাহিনী কোথায় ছিল, এই অনেক প্রশ্ন আপনাদের মনে আছে। কিন্তু সবচাইতে গুরুত্বপূর্ণ যে টপিকটি সবাই পোস্ট করছিল সেটা হচ্ছে যে সচিবালয়ের যে সিসিটিভি ফুটেজ আছে এটাকে যেন তারা যেন বিলুপ্ত করতে না পারে, দোসর বাহিনী আর কি। তো সেটাকে নজরে আনা হয়েছে, সিসিটিভি ফুটেজ এখন আইন প্রশাসনের হাতে। এবং আর একটা বিষয় ছিল যে কমিটি কেমন গঠন করা হবে, কাদেরকে নিয়ে সরকার এটার আসলে কি পদক্ষেপটা নিচ্ছে। সবাই বলছিল যে এটাতেও যদি নরম সুর দেখা যায়, কারণ স্বরাষ্ট্রমন্ত্রীর যে কথাগুলো শুনলাম যে দুর্ঘটনা হতেই পারে, এরকম যদি তারা তসবি টেপা মার্কা কথা কয় এই বিপ্লবী সরকার, তাহলে তো হবে না। এই সচিবালয় অগ্নিকাণ্ডকে কেন্দ্র করে সিসিটিভি ফুটেজ যেটা হাতে আসছে এটা আপনাদেরকে দেখাচ্ছে, এবং কমিটি গঠন হয়েছে এবং তারা কিভাবে কাজ করবে এ ব্যাপারেই আজকের ভিডিওতে নিউজ জানতে পারবেন। ভিডিওটা খুবই সংক্ষিপ্ত হবে, পাঁচ ছয় মিনিটের। পরিপূর্ণ ভিডিওটি দেখে আপনার মূল্যবান মতামতটি কমেন্ট বক্সে জানাবেন। তার আগে চ্যানেলে যারা নতুন আসছেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। চলেন প্রতিবেদনটি দেখে আসি।
বৃষ্টি, আজকে দিনভর তো আগুন নিভানোর কাজ শেষ হয়েছে সকালের দিকে। তারপর এই ঘটনা অনুসন্ধানে একটি কমিটি করা হয়েছে। স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের একজন অতিরিক্ত সচিবের নেতৃত্বে সাত সদস্যের কমিটি এরই মধ্যে কাজ শুরু করেছে। এর মধ্যে কিন্তু স্বরাষ্ট্র উপদেষ্টা জানিয়েছেন যে এই সচিবালয়ের যে সিসিটিভি গুলো রয়েছে সেগুলোর ফুটেজ তারা সংগ্রহ করেছেন এবং সেই ফুটেজগুলো তারা পর্যালোচনা করবেন। সেই পর্যালোচনা করে এটি কোনো নাশকতা নাকি দুর্ঘটনা সে বিষয়ে তারা বেশ খানিকটা তথ্য পাবেন বলে আশা করছেন তারা। আর এই তদন্ত কমিটির সামনে কিন্তু এখন সবচেয়ে বড় প্রশ্ন এটি যে এটি নাশকতা নাকি দুর্ঘটনা সেটি আসলে খতিয়ে দেখা, এবং সেটি করার জন্য পাশাপাশি এই সিসিটিভির ফুটেজের পাশাপাশি তারা যেটি দেখবেন সেটি হচ্ছে যে সচিবালয়ে যেহেতু একটি সুরক্ষিত এলাকা এবং এটিতে চব্বিশ ঘন্টায় নিরাপত্তা রক্ষীরা দায়িত্ব পালন করেন, সচিবালয়ের সবগুলো প্রবেশ ফটক বন্ধ থাকে, পাশাপাশি ভবনগুলোর ভেতরের কলাপসিবল গেট বন্ধ থাকে, পাশাপাশি প্রত্যেকটি মন্ত্রণালয়ের সামনে কিন্তু আলাদা করে নিরাপত্তা দ্বার রয়েছে সেগুলো বন্ধ থাকে, পাশাপাশি কক্ষগুলো বন্ধ থাকে। এত নিরাপত্তা বলয় পার হয়ে কারো পক্ষে নাশকতা করা সম্ভব কিনা বা সেটা হলেও কিভাবে হয়েছে বা আদৌ নাশকতার ঘটনাটি ঘটেছে কিনা বা অন্য কোনো ভাবে দুর্ঘটনা ঘটেছে কিনা, এই প্রশ্নগুলো সামনে রেখে তদন্ত কমিটি কাজ করছে। পাশাপাশি আরেকটি কমিটি কাজ করছে শ্রম মন্ত্রণালয়ের অধীনে, সেটি ক্ষয়ক্ষতি নিরূপণের জন্য। আপনি জানেন যে এই যে তিনটি তলা আগুনে ক্ষতিগ্রস্ত হয়েছে সেখানে স্থানীয় সরকার, ডাক ও টেলিযোগাযোগ, পাশাপাশি শ্রম ও প্রবাসী কল্যাণ, আর একটি হচ্ছে যুব ক্রীড়া মন্ত্রণালয় ক্ষতিগ্রস্ত হয়েছে। শুধুমাত্র নথি ক্ষতিগ্রস্ত হয়েছে নাকি আরো অন্যান্য কিছু ক্ষতিগ্রস্ত হয়েছে বা আসবাবপত্র ক্ষতিগ্রস্ত ক্ষতির শিকার হয়েছে, সেগুলোর পুরোপুরি ক্ষতি নিরূপণের কাজটি এই কমিটি করবে এবং এই কমিটিগুলো দ্রুতই তাদের প্রতিবেদন দেবে। এবং আগুনের ঘটনার পর কিন্তু আজকে দুপুরের পর থেকে আপনি জানেন যে সচিবালয় ঘিরে নিরাপত্তা বলয় তৈরি করা হয়েছে, আইন শৃঙ্খলা বাহিনীর সদস্যরা মোতায়েন রয়েছেন, পাশাপাশি গোয়েন্দা সংস্থার সদস্যরা মোতায়েন রয়েছেন মোতায়েন রয়েছেন সশস্ত্র বাহিনীর সদস্যরাও। বৃষ্টি।
বেশ বিস্তারিত করে আপনি আমাদেরকে জানাচ্ছিলেন, শুনছিলাম, ধন্যবাদ শাকিল।
সম্মানিত দর্শক মণ্ডলী, প্রতিবেদনটি দেখলেন, যমুনা টেলিভিশনের একটি প্রতিবেদন। সিসিটিভি ফুটেজ কালেক্ট করা হয়েছে এবং সেটা নিয়ে সরকার কাজ করতেছে। দেখেন, এটা যে পরিকল্পিত এটা কিন্তু সবাই বলতেছে এবং সবাই এটা বুঝে, কিন্তু এই জিনিসটা নিয়ে যদি সরকার তড়িৎ ঘড়িত যদি বিচার না করে, সরকার কেন কিসের ভয় পাচ্ছে আমি জানি না। যুদ্ধ তো লেগেই গেছে ভারতের সাথে, ভয় কিসের? জনগণ যদি সাথে থাকে, যে জনগণ জনবিপ্লব ঘটাইছে, দুই হাজার মানুষ শহীদ হয়েছে, বাংলাদেশ কি ভয়ের জাতি, কাপুরুষের জাতি না? তো এই বিচারগুলো, এই অগ্নিকাণ্ড যে ঘটাইলো, এটা যে ঘটলো, এই জিনিসটার বিচার যদি কাল থেকেই শুরু হয়, সরকার চাইলে সম্ভব। কিন্তু এর পিছনে কারা আছে, কলকাঠি কারা নাড়তেছে, এটা আমাদেরকে বের করতে হবে। এটা যদি বের না করি তাহলে তো আসলে আমাদের এই সরকারের কোনো দাম নাই, এই বিপ্লবের দাম নাই, এই প্রাণ দেওয়ার কোনো দাম নাই, আসলেই নাই। আপনি যদি বিচার করতে না পারেন, কেন আপনারে এই জনগণ জীবন দিয়ে আপনারে বসাইছে কেন? মানে সিদ্ধান্ত নিতে তো সমস্যা কোথায় সেটাও বলেন যে আমরা এই জন্য পারতেছি না, বলেন, আপনারা সেটাও বলবেন না। তো যাই হোক, দেখা যাক এখন সরকার কি করে, সেই দেখারই অপেক্ষায় আছি আর কি। আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাত।